Lighting pen. এখন সবজি কাটবো, কালকে সবজি কাটা হয়নি। আর হ্যাঁ, সাথে আবার একটু খারকোল। Happy teachers day তে আমার মেয়ের আবদার। Morning everyone, welcome back to my channel Puja lifestyle. আবার একটা নতুন ভিডিও নিয়ে সবাইকে জয়গুরু জানিয়ে চলে আসলাম। সকাল সকাল ঘুম থেকে উঠেছি, উঠে দেখছি মানে বাইরের ওয়েদারটা লাগছে ঠান্ডা। যেই দরজাটা একটু খুলেছি কি সুন্দর একটা ঠান্ডা হাওয়া আসলো। আর যেই ঘরের ভেতর ঢুকছি মনে হচ্ছে কি মারাত্মক গরম। দেখো এত রোদ যে জানলা বন্ধ, তবু দেয়ালটার মধ্যে রোদ পড়েছে, মানে ওপাশ থেকে এখন রোদটা উঠছে এই আর কি। মনা ঘুম থেকে উঠে পড়েছে। আজকে আমার বিছানা পুরো ফাঁকা, গণেশ গেছে ফ্রেশ হতে, আর মনা হচ্ছে চুল আঁচড়াচ্ছে। আমার জামা কাপড় কাচা ধোয়া মেলা তিনটি হয়ে গেছে, মানে আজকে আমি ফাস্ট, ভেরি ফাস্ট। আর এখন আমি রান্না বসিয়েছি, একদিকে ভাত, একদিকে বসিয়েছি হচ্ছে ডাল সেদ্ধ। আজকে রান্না বান্না সেরকম চাপ নেই, আজকে অনেকদিন পর একটু মানে হালকা খাবার খাবো। কী খাবো সেটা তো তোমাদের অবশ্যই বলবো, তার আগে চলো বিছানাটাকে একটা গতি করি আর মনার চুলটা বেঁধে দিই। মনার আজকে স্কুল নেই, সেই জন্য মনার স্নান করাও নেই আর স্কুলের চুলও বাঁধা নেই। জাস্ট নর্মাল একটা ব্যান্ড মানে নট করে দেবো, তাহলেই হয়ে যাবে। মনা তো ঘুম থেকে উঠে রেডি হয়েছে পড়তে যাওয়ার জন্য, আর ঘুম থেকে ওঠার পরই ওর মুড হয়ে রয়েছে খাট্টা মিথ্যা। মানে কি আর বলবো, ওর ঘুম থেকে উঠতে ইচ্ছা করছে না এরকম ব্যাপার। এই যে জল বিস্কুট খাবে, আর আমি ওই যে খারকোল পাতা বাটা দূর খারকোল পাতা বাটা নিয়েছি বলছি, মানে কি যে বলি না সত্যি। খারকোল পাতা নিয়েছি, এটাকে আজকে বাটবো। গণেশ এই খারকোল পাতা এনেছে রবিবার দিনকে, আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। বলছে এই খারকোল পাতাটা এনেছিলাম, মনার শরীর খারাপ, ও যাতে একটু মুখে স্বাদ পায় সেই জন্য, কারণ ও সব তেতো তেতো খাচ্ছিলো, মানে যাই খাচ্ছিলো তেতো লাগছিল। তো সেই স্বাদের খাবার তো স্বাদ ফিরে পেয়েছে, প্লাস খারকোল পাতা বোধহয় নিজের স্বাদ হারিয়ে ফেলেছে, মানে শুকিয়ে কাঠ হয়ে গেছে দাদুর শুকনো গালের মতন। আর এখন তুমি খারকোল পাতা রান্না করছো? আমি বললাম কী করবো, কিচ্ছু করার নেই। প্রথমত খারকোল পাতার কথা ভুলেই গেছিলাম, এই সপ্তাহে এত রান্নার মেনু ছিল যে ফ্রিজের ট্রে আর খোলাই হয়নি। তার আগেই আমার মানে ফ্রিজে দরজা এটাই ওটাই যা হোক করে অনেক কিছু রান্নাবান্না হয়ে যাচ্ছিলো বলে আমার আর খারকোল পাতার কথা মনেই নেই। তো ফাইনালি আজকে খারকোল পাতাটাকে রান্না করব বলে উদ্যোগ নিয়েছি। খারকোল পাতা আর বেশ করে রসুন আমি প্রথমে কড়াইতে ভালো করে টেলে নিয়ে তারপর আবার মিক্সিতে পেস্ট করে নিয়েছি। কালো জিরা ফোড়ন, নুন, হলুদ আর সামান্য একটু মিষ্টি, না স্বাদ মতন মিষ্টি সরি, আর কাঁচা লঙ্কা, এই সমস্ত কিছু দিয়ে এবার খারকোল পাতাটাকে একদম শুকনো শুকনো করে নাড়িয়ে নেব। তারপর দুজনের জন্য বানিয়েছি চা। গণেশের চা ওই ঘরে নিয়ে চলে গেছে, আর আমি আমার চা এখন খাবো। ঘর মুছতে গিয়ে আমার চা খেতে হয়ে গেছে দেরি, আর সিঙ্কের জল আটকে গেছে। এখন গণেশ গেছে এটার একটা ব্যবস্থা করতে, সিঙ্কের জল না গেলে সব কাজই লণ্ডভণ্ড।
একটি মোটা একটা কাঠি খোঁজার উদ্দেশ্যে গণেশ চায়ের কাপ হাতে নিয়েই বাইরে বেরিয়েছে। দেখা যাবে, সিঙ্ক পরিষ্কার না করলে তো অসুবিধা, তাই না?
বেরিয়ে পড়েছি আমি পুরোপুরি রেডি হয়ে। আর আজকে সকাল থেকে এতটাই ব্যস্ততম জীবন গেল যে বাড়িতে একটুখানি ভিডিও করবো না, সেই ভিডিওরও সময় পাইনি। বাইকে বসে বসে একটু পোজ মেরে ছবি তুলে নিলাম, আর শরতের আকাশ দেখতে দেখতে পৌঁছে গেলাম মেয়ের কোচিংয়ের সামনে। আকাশটা এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল না যে গাড়ি থেকে নামি, মনে হচ্ছিল এরমভাবেই অনেক দূর দূরান্তে আমি মানে হারিয়ে যাই।
মনার পড়াতে নেই বাবা, টিচার্স ডের দিন ওর ম্যাথ স্যার বলেছে অ্যাকচুয়ালি টিচারদের পড়াতে নেই, তাই বলছে আমাকেও সব স্টুডেন্টদেরকে ছুটি দিয়ে দিতে। আমরা হলাম কচি কাঁচা স্যার, তাই না? আমাদের ছুটি দিলে পরে গার্জিয়ানদের আবার রাগু হবে, বলবে এই আন্টি সবেতেই ছুটি দেয়, ছুটি দেই না তাতেই কত কিছু শুনতে হয়, আর ছুটি দিলে তো হয়েই গেল। মোটে ছুটি দেই না, কোনো কিছুতে ছুটি দেই না, তাই বলে কিছু বলে না হয়তো সামনে, কিন্তু মানুষের তো অ্যাটিটিউড দেখলেই বোঝা যায়, তাই না? মুখে কি বলতে হবে সবসময় সব কিছু। যাই হোক, teachers day cake take খেয়ে বেরালো। আজকে ম্যাথ ক্লাসে রাতে প্রোগ্রাম আছে, কিন্তু রাতের প্রোগ্রামে মনা আর আসতে পারবে না, কে নিয়ে আসবে? আর ম্যাথ ক্লাসটা সব থেকে বেশি দূরে, সে বিকেল 5টা থেকে রাত্রি 8:30 9টা অব্দি প্রোগ্রাম। ওই সময় আমার পুরোপুরি টিউশনই পড়ানো, আর গণেশ ওই সময় বাড়িই থাকবে না। হ্যাপি টিচার্স ডেতে আমার মেয়ের আবদার যে আমি যেহেতু ওকে আর্টস পড়াই, মানে আমি টিচার আর কি ওর, তাই ওকে কিছু একটা খাওয়াতে হবে, তো সেই জন্য ওর জন্য স্পেশালি কচুরি আর ছোলার ডাল নিয়ে আসলাম। আর এটা হচ্ছে আমার। আর সবাইকে জানাই happy teachers day. আমার ফেসবুক ফ্যামিলি আর ইউটিউবে যারা যারা রয়েছে প্রত্যেককে জানাই। আমাদের জীবনের প্রথম শিক্ষক বা শিক্ষিকা বলো, সেটা হচ্ছে মা আর বাবা। তাদের থেকেই কিন্তু আমরা বেসিক শিক্ষাটা পেয়ে থাকি। তো তাদের প্রত্যেক মা বাবাকে জানাই happy teachers day. সবাই খুব ভালো থাকুক, আর এই দিনটা সমস্ত স্টুডেন্টরা ভীষণ ভালোভাবে কাটাক। আমার যত স্টুডেন্টরা আমার কাছে এখন পড়ে বা আগেও পড়েছে, তাদের প্রত্যেককে জানাই happy teachers day প্রীতি ও শুভেচ্ছা। তারা যেন সবাই জীবনে অনেক বড় হয় আর খুব ভালো থাকে, যেন মানুষ হয় আর কি, এটাই হচ্ছে সব থেকে বড় চাওয়া। এখন হচ্ছে টিফিন খাবো, তারপরে স্নান করবো, পুজো দেবো, সেই জন্য আর ফ্রেশ হওয়ার কোনো ব্যাপার নেই। চুড়িদারটা ছাড়িনি, প্রচণ্ড হাঁপিয়ে গেছি। আর বাইরে এত পরিমাণে রোদ, তার মধ্যে আমাদের এখানে বেলঘরিয়ার প্রফুল্লনগরে কাল ঘটেছে এক মর্মান্তিক ঘটনা, তোমরা জানো কিনা আমি জানি না, ফেসবুক বা ইউটিউবে অনেকেই হয়তো জেনে থাকবে এটা, যারা বেলঘরিয়ার আশেপাশে থাকো। তো একটা মেয়েকে ছুরি মারা হয়েছে, সেরকম একটা ব্যাপার নিয়ে তো বাইরে পুরো শোরগোল হয়ে রয়েছে। আর তাছাড়া তিলোত্তমার ব্যাপারটা তো রয়েছেই, বাইরে মানে রোদের যেমন তাপ তেমন মানুষেরও একটা তাপ রয়েছে।
বৃহস্পতিবারের পুজো ঘট পেতে পাঁচালি পরে দেওয়ার পর যেমন ঘরটা সিংহাসনটা ভালো লাগে, তেমন কিন্তু মনটাও বেশ ভরে ওঠে। পুজো দেওয়া আমার কমপ্লিট, এখনও পাঁচালি পড়া হয়নি, তার আগে ভিডিওটা করে নিলাম। আর এখন আমি পাঁচালিটা পড়তে বসবো।
সেরেছি, এবার আমার বাকি হচ্ছে এই এক চেয়ার জামা কাপড় গোছানো। কালকে ঘর ঝেড়েছি বলে না চেয়ারে জামা কাপড় ধরতেই পারিনি, আর আজকে দেখতে পাচ্ছ একদম এক চেয়ার মানে এক টাল হয়ে রয়েছে। আর মনা যাবে এখন স্নান করতে। চলছে অনির্দিষ্ট কালের জন্য কিরণ মালা, কিরণ মালা, ও বাবা, 3 ঘন্টা ধরে চলছে, মানে সে এসে দিয়ে শুরু হয়েছে, এখন চলছে, চলবে। কারণ মনার এখন কালকেও সারা রাত ঘুমাতেই পারিনি, কালও দুপুরে একটু ঘুমিয়েছিল, ব্যাস ওরা রাতে ঘুম আসেনি, এখনো সকাল থেকে পড়ে এসে দিয়ে খালি ঝিমিয়েই চলেছে। চলো আমি জামা কাপড় কটা ভাঁজ করি, তারপর আজকে শশা কেটে রেখেছি, একটু শশা বিট লবণ আর গোলমরিচ গুঁড়ো দিয়ে মাখিয়ে খাবো। অনেকদিন হয়ে গেছে ওটা খাওয়া হয় না। হলো দুপুর প্রায় 1:30, আর এই সময় এখন এসেছি আমি একটু ডিমের অমলেট বানাতে। আজকে আমাদের রান্নার মেনুটা তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই, মানে মাঝে মাঝে সেরকম খাবার হলে বেশ ভালোই লাগে। মানে ডাল, আলু সেদ্ধ আর ডিমের অমলেট, হেভি টেস্টি কিন্তু। আর হ্যাঁ, সাথে আবার একটু খারকোল পাতাও বেটেছি আমি।
এটা হচ্ছে মনার চা আর এটা রয়েছে আমার চা। আমি আমার চা বিস্কুট নিয়ে এবার চললাম পড়াতে, কারণ সব পড়তে চলে আসছে এক্ষুনি। আর মনার চা এখানে ঢাকা দেওয়া থাক, এখন উঠবে, ফ্রেশ হবে, উঠেছে আর কি, ফ্রেশ হবে তারপর খাবে। আমার চা আর রোজকার মুড়ি নিয়ে চলো, আমি চলে যাই গুটি গুটি পায়ে ওই ঘরে।
আজকে রয়েছে teachers day, সকালেই তো তোমাদের বললাম। আর সন্ধেবেলা হতে না হতেই সব স্টুডেন্টরা দেখো গিফট নিয়ে হাজির। তো আমিও ওদের জন্য একটু ছোট্ট রকম আয়োজন করলাম, আগে দিয়ে জানা থাকলে আরেকটু কিছু আয়োজন করা যেত। তো ওরা যে গিফট এনেছে তাতে আমি সত্যি ভীষণ খুশি হয়েছি। প্রতি বছরই স্টুডেন্টরা এরকম ছোটোখাটো গিফট এনেই থাকে, তো আমি ওদের জন্যই ছোটোখাটো ব্যবস্থাগুলো করে থাকি। আজকে না সবাই এসে পারেনি, মানে কারোর আজকে পড়া ছিল না, কারোর জ্বর ঠান্ডা কাশি, তো সবাই আসেনি। যারা এসেছে তারা আমার জন্য যে উপহারগুলো এনেছে সত্যি ভীষণ ভালো হয়েছে, আমি ভীষণ খুশি হয়েছি। আর আশা করি আজকে সন্ধ্যেটাও খুব ভালো করে কাটানো গেছে। আর সন্ধ্যেবেলার পর এই যে পড়িয়ে উঠেছি, এখন রাত্রি 9:30, আর দেখতে পাচ্ছ বাসন, ওরে বাবা, চলো সিঙ্কটাকে আগে পরিষ্কার করে ফেলি। সিঙ্ক পরিষ্কার করতে এসে মনে পড়েছে আগে তো বিছানা ঝাড়তে হবে। ও আচ্ছা, মাদুর তুলে বিছানাটাকে ঝেড়ে নিলাম। আর আমার মেয়ে এই যে এখন বসে এখানে গুটিসুটি পাকিয়ে পড়াশোনা করছে।
এটা হলো teachers day second round gift, এটা আমার মেয়ের তরফ থেকে গিফট, তার বাবা নিয়ে এসেছে। ও আবার সে আবার দেখানো যাবে না তাকে, তার তরফ থেকে এটা গিফট। আর ওই ক্যাডবেরিটা আবার এসে একটা স্টুডেন্ট আমাকে দিয়ে গেছে, সেই ক্যাডবেরিটা ওখানেই রয়েছে। আর দুটো ভাগে করেছি, কারণ হচ্ছে টক ঝোল একজনেরটা আরেকজন খাওয়া যাবে না, ঠান্ডা সবার। মনা এখন বসেছে মনার কাজ করতে, আর আমি ওদিকে রাতের ভাতটা বসিয়েছি, এখন সবজি কাটবো, কালকে সবজি কাটা হয়নি। চলো আগে ফুচকাটাকে খেয়ে নিই। এইমাত্র লাইভ শেষ করলাম, ফেসবুকে একটু লাইভে এসেছিলাম, তো ফেসবুকে লাইভটা জাস্ট শেষ হলো, ইউটিউবে আর লাইভ করা হয়নি, আর এখন হবে না, দূর এত বকবক করতে পারছি না, কোনো বন্ধুরা জয়েন করে না কিছু না, শুধু আমি একাই বকবক করে যাই, একা বকবক করতে ভালো লাগে না। যদি তোমরাও জয়েন করো, সাথে সাথে আমাকে প্রশ্ন করো, আমিও তার উত্তর দিই, তবেই লাইভ করতে একদম মানে ভালো লাগে আর কি। এখন বাজে প্রায় রাত্রির বোধহয় 10:30 বাজতে যায় নাকি, যাই হোক ওরকমই 10:30টাই বাজতে যায়। গণেশ এখনও টিভি দেখছে, আর ফুচকা খাওয়ার পর সবার পেট মোটামুটি ভরা, সেই জন্য সবাই একটু রাত্রির করে খাবার খাবো। হয়তো ভাত আছে, আমার একটা রুটি আছে, ডাল আছে, ডিমের অমলেট করবো, এখনও করিনি। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্রথম দিয়ে শেষ অবধি দেখো, লাইক কমেন্ট শেয়ার করো, আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখেছো কেমন করে মুখ দেখাচ্ছে আমাকে। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। Good night. মাও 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 কি এটা কিন্তু ভিডিওতে দিয়ে দেবো, ঠিক আছে, বন্ধুরা দেখতে পাবে। Tata, good night.